চিরনিদ্রায় জিয়ার পাশেই থাকছেন খালেদা জিয়া। জানাজা ও দাফন নিয়ে বিএনপির চূড়ান্ত ঘোষণা। আসসালামু আলাইকুম। এক শোকাতুর দেশ আর কোটি মানুষের অশ্রুভেজা বিদায়। চিরনিদ্রায় স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশেই শায়িত হতে যাচ্ছেন দেশের ইতিহাসের অন্যতম সফল ও জনপ্রিয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। প্রিয় নেত্রীকে শেষ বিদায় জানাতে চলছে বিশাল কর্মযজ্ঞ। জানাজা কোথায় হবে, কে ইমামতি করবেন এবং কখন দাফন সম্পন্ন হবে, সবশেষ তথ্য নিয়ে সাজানো আজকের এই প্রতিবেদন। রাজধানীর Shere Bangla নগরের চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যানে এখন শোকের মাতম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধির পাশেই বেগম খালেদা জিয়ার কবর খননের প্রস্তুতি চলছে। সরেজমিনে দেখা গেছে, হাজার হাজার নেতাকর্মী আর সাধারণ মানুষ প্রিয় নেত্রীর শেষ গন্তব্যস্থল দেখতে সেখানে ভিড় করছেন। ইতোমধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী এবং ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাছির উদ্দিন নাছিরসহ শীর্ষ নেতারা স্থানটি পরিদর্শন করেছেন। কেউ ছবি তুলছেন, কেউ বা নীরবে দাঁড়িয়ে চোখের জল মুছছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক জরুরি ব্রিফিংয়ে জানিয়েছেন, বুধবার ৩১শে ডিসেম্বর বাদ জোহর অর্থাৎ দুপুর ২টায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা এবং মানিক মিয়া অ্যাভিনিউতে বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে। এই জানাজায় দেশের রাজনৈতিক অঙ্গনের শীর্ষ নেতা থেকে শুরু করে সাধারণ মানুষের উপচে পড়া ভিড় সামলাতে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। বিএনপি মহাসচিব আরও জানিয়েছেন, দেশনেত্রীর জানাজা পড়াবেন বায়তুল মোকাররমের নতুন খতিব মাওলানা আব্দুল মালেক। জানাজা শেষে রাষ্ট্রীয় মর্যাদায় তাকে Shere Bangla নগরের জিয়ার সমাধির পাশেই দাফন করা হবে। মির্জা ফখরুল এই শোককে শক্তিতে পরিণত করে দলীয় নেতাকর্মীদের সুশৃঙ্খলভাবে জানাজায় অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটি সূর্য অস্তমিত হল। বেগম খালেদা জিয়া তাঁর আপোষহীন সংগ্রামের যে ইতিহাস রেখে গেলেন, তা যুগ যুগ ধরে প্রেরণা যোগাবে। আপনার জেলার জানাজা কবে হবে বা আপনি কি ঢাকাতে এই শেষ বিদায়ে শরিক হচ্ছেন? কমেন্টে আমাদের জানান। প্রিয় নেত্রীর আত্মার মাগফিরাত কামনায় সবাই দোয়া করবেন। দেশের চলমান পরিস্থিতির সব খবর দ্রুত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।